নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার প্রিয় বন্ধুরা, যে যেখানেই আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তো অনেক দিন ভিডিও দেওয়া হয় না বন্ধুরা, আজকে চলে আসলাম তোমাদের সামনে অনেক দিন পরে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে পাশে থাকবে। তাহলে এরকম আরও আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে আমার ভালো লাগবে। আর এতদিন ভিডিও দিইনি কারণ আমার শরীরটা ভালো ছিল না, বিশেষ করে আমি এডিট করার সময়টা পাচ্ছিলাম না। কারণ আমরা গ্রামে বাস করি তো চারিদিকে সবসময় হইচই, চিৎকার, চেঁচামেচি। যখনই ভিডিও এডিট করতে বসছি তখনই কিন্তু চারিদিকের আওয়াজ চলে আসছে। এখনও না আমি যে ভিডিওটা ভয়েস দিচ্ছি, এই ভয়েসের মধ্যেও তোমরা আশপাশের কোনো সাউন্ড শুনতে পাবে। তো সব কিছু মানিয়ে নিজের মনে করে একটু দেখে নিও কষ্ট করে, ঠিক আছে বন্ধুরা? তোমরা তো সবাই আমার কাছের, তাই না? তোমাদের ভালোবাসাই তো আমি এসেছি, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য চেষ্টা করছি, জানি না কতদূর কী করতে পারবো। তো যাই হোক, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। রান্নাঘরটা একেবারে অগোছালো হয়ে আছে, ঠিকঠাক কোনো কিছুই করে উঠতে পারি না। দুটো মেয়ের এই স্কুল পড়াশোনা, এই ক্লাস সেই ক্লাস, এখানে যাওয়া ওখানে যাওয়া, হাট বাজার সমস্তটাই আমাকে একা সামলাতে হয়। যার কারণে না এই ঘরের কাজগুলো না আমার করাই হয় না। তো অনেক দিন হয়ে গেল, মানে কিছুই করতে পারছি না। আজকে ভাবি করব, কালকে ভাবি করব, এই করে করে না মানে হয়ে ওঠে না। তো শরীর খারাপ ছিল, তো তাও কি করব, আজকে মনে হলো কোথাও যাওয়ার নেই, কোথাও কোনো কাজ নেই, তাহলে এই কাজটাই করে ফেলি। তো সকালবেলা আমাদের রান্না খাওয়া হয়ে গেছে। রান্না খাওয়া করেই লেগে পড়েছি এই কাজে, আর কোনো দিকে না তাকিয়ে। যদি অন্য কোনো কাজে হাত দিতাম যে এটা পরে করব বলে, কিন্তু আর হতো না। আবার সকালেই যে শুরু করব রান্নাঘর, রান্নাবান্না খাওয়া দাওয়া থাকে, আর এইসব কাজে অনেকটা টাইম লেগে যায়, যার কারণে রান্না করতে, খেতে, বাচ্চাদের খেতে দিতে অনেক দেরি হয়ে যেত। তাই আগে রান্না খাওয়াটা করে নিয়েছি। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। তো আমি দেখলেই বস্তায় আমার রেশনের চাল ছিল, তো রেশনের চালগুলো একটা হাঁড়িতে ঢেলে নিলাম, যাতে যাতে ঢালার ঢেলে নিলাম। কারণ এই চালগুলো কিন্তু আমরা খাই, রেশনের চালও আমরা খাই, কিনেও খাই, রেশনেও খাই। তো আমাদের মানে কি বলবো, সব কিছুই আমাদের অভ্যাস আছে, আমরা সব কিছুকেই মানিয়ে নিতে পারি। তো যাই হোক, ঘরটা ঝেড়ে নিয়েছি আগে, তোমাদেরকে সেটা শেয়ার করা হয়নি। তারপরে যেখানে যা নোংরা টোংরা আছে কোনা টোনা ঝাড় দিয়ে পরিষ্কার করে দেখো চালগুলো আগে ঢেলে নিলাম, তারপরে টেবিলটা পরিষ্কার করে নিলাম। টেবিলটা পরিষ্কার করে ঘরটাকে ঝাড় দিয়ে কিভাবে কি আমি করি সেটাই তোমাদেরকে আজ আমি শেয়ার করব। সম্পূর্ণ ঘরটা পরিষ্কার করে গুছিয়ে ফেলার পরে তোমাদেরকে যে আবার আমি ভিডিও দেখাবো যে কেমন হলো ঘরটা আমার, কেমনভাবে গুছালাম, সেটাই কিন্তু বন্ধুরা দেখানো হয়নি। ভিডিওটার সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে সেটা। মানে এত ব্যস্ততা থাকি না সবসময় আমি, তো কোন কাজ করি আর কোনটা করি না কিছুই বুঝে উঠতে পারি না। এক কাজে গিয়ে আর একটা কাজে হাত দিতে হয়। তারপরে এই দেখো টেবিলটা পরিষ্কার করেছি শুধু, আর কিছুই দেখাতে পারিনি। এই যে মিক্সিটা নোংরা হয়ে গেছিলো মশলা পড়ে উপরে, সেটা পরিষ্কার করলাম। এই টেবিলের উপর যা যা আছে সব পরিষ্কার করে রেখে দিলাম। আর এই বেঞ্চের উপরে দেখো আমার মেয়েরা ফ্রিজ থেকে জল বের করে করে খায়, আর বোতল খালি হয়ে যায় তখনই ওই বেঞ্চের উপরে রেখে দেয়। তো সেটাই আমি আবার বোতলগুলো ঠিকঠাক করে জল ভরে রেখে দিলাম, আর কিছু টেবিলে রেখে দিলাম, বোতলগুলো ধোবো। তো যেগুলো ধোবো সেগুলো টেবিলে রেখে দিলাম, আর কিছু যেগুলো পরিষ্কার বোতল সেগুলো জল ভরে ফ্রিজে রেখে দিয়েছি। তো তারপরে আমি একে একে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর ওই যে দেখেছো মিটকেসের পেছন দিয়ে কিন্তু অনেকটা নোংরা আছে নিচ দিয়ে, তো ওখানে ঝাড় দেওয়া যায় না, একদিন ওটাকে সরাতে হবে। পুরো ঘরের জিনিসপত্র সরিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে দিতে হবে। তো যেহেতু বাড়িতে কোনো ছেলে মানুষ নেই, আমি একাই সব কিছু করতে হয়, তার কারণে ওইগুলো কিন্তু সাহস পাই না, একা একা তো এগুলো হয় না, তাই না? তো যেটুকু যা পারি সেটুকু সেভাবেই চেষ্টা করি সব কিছু গুছিয়ে রাখার। আমি পারি না গুছিয়ে রাখতে, সময় আমার হয় না অবশ্য। কি বলো তো, এক জায়গায় বসে থেকে যে একটা কাজ করব সময় করে মন দিয়ে, সেইটাই হয় না। কারণ যদিও আমি সময় পাই অথবা আমি কাজটা করার জন্য বসেছি, আর তখনই মেয়েরা চলে আসবে, মারামারি করবে, ডাকাডাকি করবে, এমন মারামারি এমন ঝগড়াঝাটি করবে না, তো আমার কাজটা ফেলে রেখে ওদের কাছে গিয়ে সেই ঝগড়া থামাতে হবে, বিচারকের মতো বিচার করতে হবে, কার দোষ কার গুণ, কেন করলো কী হলো, সে মানে একটা খারাপ অবস্থা। তো সেটা থামাতে গিয়েই আমি একদম নাজেহাল হয়ে যাই। আবার এসে কাজটা যে শুরু করব সেটাই আমার মাথা থেকে উড়ে যায়, যে ওইখানে গিয়েই আমার সময় চলে যাবে। আবার আসবো কাজটা করতে, তখন আবার আসবে, মানে সারাক্ষণ ওরাও তো আর কাউকে পায় না, না দুইজনে থাকবে, খেলা করবে, মারামারি ঝগড়াঝাটি করবে, আবার একসঙ্গে হয়ে যাবে। কিন্তু যেই ঝগড়াঝাটি মারামারি লাগবে দৌড়ে আমার কাছে চলে আসবে, আমার কাজের ক্ষতি করবে, কাজের চার সাইড দিয়ে দৌড়াদৌড়ি ঘোরাঘুরি, সে একটা অন্যরকম ব্যাপার।
তো যাই হোক, সব কিছু নিয়েই থাকতে হয়, এইভাবেই দিনটা চলে আমাদের। হাসি কান্না চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি সবই থাকে। তো যাই হোক, তারপরে আমি গ্যাসটা মুছে নিয়ে ঘরটাও মুছে নিয়েছি। দেখো ঘরটা মুছে নিয়েছি। আর ওই যে দুটো বেগুন দেখতে পাচ্ছ ছোট ছোট, ওই দুটো গাছের বেগুন, গাছে হয়েছিল, তো কে যেন এনে ছিঁড়ে রেখে দিয়েছে। আর ঘরটা দেখো এরকম হয়েছে, এইভাবেই করেছি, মানে ভালো করে গোছাতে পারিনি, এইভাবেই রেখেছি। তাড়াতাড়ি করে অনেকটা মানে সময় চলে গেছিলো, অনেক বেলা হয়ে গেছিলো। আবার স্নান করতে হবে, মেয়েদের স্নান করাতে হবে, তো তার জন্য ওইভাবে মানে শুধু নোংরাটা পরিষ্কার করেছি, কোনো জায়গায় কোনো জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখিনি। অনেক নোংরা পড়েছিল, ধুলো হয়েছিল, উপর থেকে ঝেড়ে টেরে সেগুলো শেয়ার করা হয়নি, ঝেড়ে দিয়েছি চালটা। আর এই বাসন কোসন যা ছিল সব বের করে নিয়ে এসেছি, কোনা দিয়ে যেটুকু পেরেছি ঝাড় দিয়ে মুছে নিয়ে এসেছি। এই তারপরে তো থালা বাসনগুলো বাইরে এনে এখন এগুলোকে মাজতে হবে, তো তাই আমি এখন বসে পড়লাম থালা বাসনগুলো মাজতে। তো থালা বাসন মাজতে মাজতেই দেখেছি মেঘ করেছে প্রচুর। তো বাইরে যা ছিল সাইকেল জামা কাপড় সব ঘরে তুলে নিয়ে তারপরে স্নান করে আস্তে আস্তেই না আমি একেবারে ভিজে গেছি। তো দেখো এত বৃষ্টি হয়েছে, চারদিকে পুরো অন্ধকার হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে। তো তখন আর ক্যামেরা অন করিনি, বৃষ্টিটা একটু কমেছে তারপরে ক্যামেরাটা অন করলাম। আর একেবারে বৃষ্টি হতে হতেই না সন্ধ্যাও লেগে গেছে। তো সন্ধ্যা লেগে গেছে, আর এদিকে সন্ধ্যা দেওয়া হয়নি এখনও পর্যন্ত, সবে সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়েছে। তো বৃষ্টি হচ্ছে, কি করবে ঘরের মধ্যে। দেখো আমার মেয়ে পড়তে গেছিলো, তো ও আবার ফিরে এসেছে। পড়াবে না স্যার বললো যদি ঝড়টার আরও বেশি হয়, সেই ভেবে ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। তো বাড়ি আসার পথে ও বাড়িতে আসতে পারেনি, পাশের একটা বাড়ি ঢুকতেই মানে বৃষ্টি আসতেই ও পাশের একটা বাড়ি বসেছিল এতক্ষণ। তো বৃষ্টিটা থামলো, তারপর কমলো একটু, তারপরে বাড়িতে আসলো। হাত পা ধুয়ে এখন ঘরে ঢুকলো। আর এইদিকে দেখো আমার ছোটো মেয়ে, মানে বৃষ্টি পড়লে যা হয় ছোটোবেলায় সবাই এরকম করে তাই না? তো আমরা অনেক করেছি, আমাদেরও অনেক স্মৃতি আছে ছোটোবেলাকার বৃষ্টির মধ্যে। সেসব আর কি বলবো, সেটা তো সবারই কিছু না কিছু থাকে, তো কিছুই আর বললাম না। আমার মেয়েরা দুই মেয়েই এখন খেলা শুরু করে দিয়েছে, নাচানাচি করছে ঘরের মধ্যে বসে। আর এইদিকে দেখো জানলা দিয়ে তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি আমার বৃষ্টির সময় মানে বাইরের পরিবেশটা কেমন লাগে। তো যাই হোক, বৃষ্টির পরে কিন্তু বৃষ্টিটা যখন হয় তো ভালো লাগে, বৃষ্টির পরেও কিন্তু যে গাছপালা একেবারে সবুজ হয়ে যায়, বৃষ্টিটা ভেজা ভেজা থাকে পাতাটা বৃষ্টিতে, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে চলে আসলাম রান্নাঘরে, সন্ধ্যা টন্ধা দিয়ে চলে আসলাম। মেয়ে বলল পরোটা খাবে, তো একটু পরোটা বানালাম, একটু না সবার জন্যই পরোটা বানিয়েছি, সবাই পরোটাই খেয়েছি আমরা। তো পরোটা আর সাথে কিছুই ছিল না, ঘরে গুড় ছিল, তো আমি বললাম গুড় দিয়ে খা, না হলে চিনি দিয়ে খা। তো গুড় ছিল অনেক দিনকার কেনা, সে গুড় দিয়ে দিচ্ছি। প্রথমে একটু চিনি দিয়ে খেয়েছিল, তারপরে আবার বললো গুড় দাও, কেমন লাগে খেয়ে দেখি। তো তার জন্য একটু গুড় দিলাম, গুড় দিয়েই খাচ্ছে। ওরা বলছে মা ভালোই লাগছে। তো গুড় দিয়েই আমরা সবাই খেলাম পরোটা রাতে। খেয়ে দিয়ে খেতে বসেছে আমার ছোটো মেয়ে আর বড় মেয়ে। এরপরে আমার শাশুড়ি খাবে আর আমি খাবো। তো বানাচ্ছি আর ওদেরকে দিচ্ছি, এইভাবেই কিন্তু ওরা খাচ্ছে। আর আমার দুই মেয়ে বলছে মা ভালো লাগছে খেতে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিল হাত দিয়ে যে টেস্টি হয়েছে। তো পরোটা দেখে আমার ছোটো মেয়ে না তেলে ভাজা জিনিস সব কিছু খুব পছন্দ করে, তেলে ভাজা যে কোনো জিনিস আমিও কিন্তু খুব পছন্দ করি, পরোটা লুচি এসব কিন্তু খুব ভালো লাগে। তো আমার ছোটো মেয়েটা আমার মতোই হয়েছে, খাবার আমি যেসব পছন্দ করি ও পছন্দ করে। দেখো আনন্দেতে খাচ্ছে আর কেমন ভাব দেখাচ্ছে জিভ বের করে করে। বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে নিজের খেয়াল রেখো। টাটা।